হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই মজাদার, টেস্টি, ইয়ামি, পুষ্টিকর, হেলদি, স্বাস্থ্যকর সব দিক দিয়ে কাঁচা কলার ভর্তা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো আমি কিভাবে করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন বন্ধুরা, আমি চারটা কাঁচা কলা নিয়েছি খোসা ছাড়িয়ে, এখন হচ্ছে চালের মধ্যে ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে যেমন ভাত ভালো থাকবে, তেমনি হচ্ছে কাঁচা কলার যে আয়রনের কষটা থাকে সেই কষটাও চলে যাবে। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা হলুদ এবং হচ্ছে পানির মধ্যে দিয়েও ভিজিয়ে রাখলে আপনার এই কষটা কিন্তু চলে যাবে। তো যেহেতু আমি রাইস কুকারের মধ্যে ভাত বসিয়ে দেব, তো আমার কলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি নিয়েছি, দেন হচ্ছে রসুন কুচি নিয়েছি এবং হচ্ছে আট থেকে দশটা শুকনো মরিচ ভালো করে তেলে ভেজে নিচ্ছি, যাতে আমার ভর্তাটা বেশ কিছু সময় থাকে এবং নষ্ট না হয়। যেহেতু দিনে গরম পড়ছে আর শীত ছুঁই ছুঁই করছে রাতে। তো বন্ধুরা, এবার হচ্ছে পাটায় আমি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ নিয়ে নিলাম এবং প্রয়োজন অনুযায়ী যেই পেঁয়াজ এবং রসুন ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং হচ্ছে মরিচগুলো, I mean হচ্ছে শুকনো মরিচগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার হচ্ছে পাটায় আম্মু ভালো করে বেটে নিচ্ছেন। আপনারা তো সবসময় হাত দিয়ে খেয়েছেন, পাটায় ভর্তা করে খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি খেয়েছি এবং খাওয়ার পর এতটা ভালো লেগেছে, এতটা মজা লেগেছে যা বলার বাইরে। আমি ভয়েসটা পরে দিচ্ছি, দেন হচ্ছে আগে খেয়েছি। আমি যে কোনো রেসিপি দেওয়ার আগে আমি আগে খাই, দেন হচ্ছে টেস্ট করি, তারপরে যদি আমার ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বা শেয়ার করি। তো এভাবে চারটা কলাই উঠিয়ে নিলাম ভাত থেকে, দেখুন ভাত সহ। এবার হচ্ছে পাটায় ভালো করে পেস্ট করে নিব। তো পেস্ট করতে করতে চলুন বন্ধুরা জেনে নেই কাঁচা কলায় কী পরিমাণ উপকার আছে। কাঁচা কলা ওজন কমায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, পেট খারাপ ব্যাকটেরিয়া দূর করে। ডায়রিয়ায় কাঁচা কলা অত্যন্ত কার্যকরী, হজম শক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে, সুগার নিয়ন্ত্রণ করে। এখন হচ্ছে আম্মু ভালো করে হাত দিয়ে মেখে একদম একসঙ্গে অ্যাড করে নিল। দেখুন বন্ধুরা, এখন একটু সরিষার তেলও ভিতরে দিয়ে দিল। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গিয়েছে রেসিপিটা। ক্যান্সার প্রতিরোধ করে কাঁচা কলায়, সুস্থ হার্টের জন্য কাঁচা কলা। মুখের বলিরেখা দূর করতে কিন্তু কাঁচা কলার ভর্তা বা কাঁচা কলার রেসিপি জুড়ি নাই। চুলের যত্নে কলা উপকারী। তো করে আমি আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। ডায়রিয়া এবং পেটের নানা ইনফেকশন দূর করে। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ফসফরাস দেহের হাড় মজবুত করে এবং হাড় ক্ষয় রোধ থেকে রক্ষা করে। আঁশযুক্ত হওয়ায় রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করে। কাঁচা কলার ফাইবার দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে, তাই ক্যালোরি বহুল খাবার থেকে বিরত থাকা যায়। দীর্ঘমেয়াদী কোলন সংক্রমণ দূর করতে কাঁচা কলা বেশ উপকারী। এতে থাকা এনজাইম ডায়রিয়া এবং পেটে নানা ইনফেকশন দূর করে। কাঁচা কলায় প্রচুর পটাশিয়াম থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তো বন্ধুরা দেখুন, কাঁচা কলার ভর্তা বা কাঁচা কলা খেলে কত উপকার। আর ভর্তা যদি খান, এখানে কোনো মশলা অ্যাড করা হয় না, তাই বন্ধুরা পুষ্টিগুণটা কিন্তু একদম পারফেক্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস কি জানেন, সেটা হচ্ছে আমি মনে করি মায়েরা হচ্ছে একজন বেস্ট পুষ্টিবিদ। আর সেক্ষেত্রে কিন্তু মায়েরা খুব সচেতনভাবে বিশেষ করে ডায়রিয়া, দেন হচ্ছে জন্ডিস বা বিভিন্ন রোগ এ রক্ষা করার সময় কিন্তু কাঁচা কলার ভর্তাটা করে খাওয়ান পরিবারের সদস্যদের এবং হচ্ছে সন্তানদের। তো সেই ক্ষেত্রে আমারও খুব ইচ্ছা করছিল কাঁচা কলার ভর্তাটা খেতে, কিন্তু বন্ধুরা পাটায় বেটে খেলে যে এতটা মজা লাগে, এতটা টেস্টি লাগে, আর বিশেষ করে ধনেপাতা দেওয়াতে, ধনেপাতা জ্বালালে কিন্তু বন্ধুরা এর ক্রিয়া নষ্ট হয়ে যায়, I mean হচ্ছে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই আপনার চাইলে ভর্তায় এভাবে বা সালাদ হিসেবে কিন্তু ধনেপাতা কাঁচা খেলে এর পুরোপুরি পুষ্টিটা পাবেন। কাঁচা কলাকে আবার অনেকে আনাজি কলার তরকারি হিসেবেও কিন্তু বলে থাকেন। শরীরে রক্তের অভাব দূর করে, গ্যাস্ট্রিক ও আলসার হয় না, ডায়াবেটিস দূরে রাখে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে, হাড় মজবুত করে। চুলের জন্য কাঁচা কলা খুবই উপকারী, ত্বকের জন্য উপকারী, শরীরের শক্তি যোগায়, আয়রন ও ফাইবারের ভালো উৎস হিসেবে কাজ করে এই কাঁচা কলা। বন্ধুরা আপনারা কে কীভাবে খান আমি জানি না, তবে আমি এভাবে খেয়েছি আমার মায়ের কাছ থেকে তো আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বিধায় কিন্তু আমি উৎসাহবোধ জাগে এবং সেই জন্য ভিডিওগুলো বা রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও বন্ধু হননি, যারা বন্ধু আছেন তো আছেনই, আর যারা এখনও নতুন বন্ধু হননি বা বন্ধু হতে ভুলে গেছেন বা বন্ধু হওয়া ভাবছেন ভাবছেন বন্ধু হবেন অথচ হননি, তারা কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনাদের কাছেই পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার কথা বলেছি। যদি বন্ধু না হই, আমার বন্ধু রেসিপিগুলো কীভাবে আমি দেখব, আমার বন্ধু আমার রেসিপিগুলো কীভাবে দেখবে, ঠিক বলছি তাই না বন্ধুরা? তো চলুন গত ভিডিওতে কে কি কমেন্ট করেছিলেন তা এক নজর আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। প্রথম ভিডিওতে কমেন্ট করেছেন নুর আলম বাদল। উনি লিখেছেন, দারুণ একটা ভিডিও, ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ ভাই। অজন্তা কিচেন লিখেছে, খুব ভালো লাগলো। সিরাজ ভাই লিখেছে, লাইক ডান। মা মেয়ে ব্লগ লাভ চিহ্ন দিয়েছেন, ভালোবাসা। লিমো আপু লিখেছে, অনেক বাজার করলে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে বন্ধুরা, একটা ভিডিওর তখনই সার্থকতা খুঁজে পাওয়া যায় যখন আপনাদের ভালো ভালো কমেন্ট পাই এবং লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। বন্ধুরা, লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলেই আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও এবং রেসিপি দিতে পারবো। কারণ হচ্ছে বন্ধুরা, যদি আমি ভিতর থেকে উৎসাহ না পাই, আপনারা যদি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ না করেন, তবে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু কেউ এগোতে পারবো না। আর আমাদের মনের মধ্যে একটা খচখচ করবে যে আসলে এত কষ্ট করি।